এত তাড়াতাড়ি করে কি খেতেছেন? এ আপু, এত তাড়াহুড়ো করে খাওয়ার কি আছে? খাইবেনই তো, ওগুলো তো সব আপনারই। একটু আস্তে আস্তে খান। বাবারে বাবা, রান্ডায় কিরম কামড় দিয়েছে। হ্যাঁ, আবার একটা চিংড়ির মাছও কামড় দিয়েছে। এত খাওয়ার কি আছে? হ্যাঁ? আমার মতো খান। এই দেখেন আমি কিভাবে খাচ্ছি।
আম্মু শালা চিংড়ি মাছ রান্না করতেছে। এখনো শেষ হয়নি? কতগুলো দিবেন আর? আরও আছে? এখন রোস্ট রান্না করবে, আর চিংড়ি মাছ রান্না হয়ে গেছে প্রায়। আর রোস্টটা ছিল দেশি মুরগি, বড় মুরগি ছিল, এগুলো এখান থেকে কিনছিলাম বেশ অনেক দাম দিয়ে, 700 টাকা কেজি ছিল। তো রোস্টে আর গরুর মাংস এখানে রান্না করব। মুরগিটা অনেক বড় ছিল, মানে মোরগ টাইপের ছিল। তো আম্মু রোস্টগুলো একটু ছোট ছোট পিস করছে, যে এত বড় খাওয়া যায় না আসলে। ফ্রাই প্যানটা কিন্তু বিশাল বড় ছিল আমার, তাও ফুল হয়ে গেছে এরকম টাইপের। যাই হোক, কেউ মনে করে না যে এত ছোট বা এত কম করেছি, না, দুইবারে দিয়েছি, একবারে ভাজা হয়নি। আর আমাদের তেমন কোনো মেহমানও ছিল না আজকে, আমরা নিজেরা নিজেরাই। আর এখানে গরু মাংস রান্না করতেছে আম্মু। প্রথমে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছে কাটা, আর এখানে আদা বাটা দিয়ে দিচ্ছে, মানে যেরকম করে মাংসটা রান্না করা হয় সেভাবে করেই আসলে রান্না করতেছে। মরিচের গুঁড়া দিয়ে দিল, হলুদের গুঁড়া দিয়ে দিল, মানে পরিমাণ মতো সব কিছু দিয়ে মাংস রান্না তো আমরা সবাই পারি। আর এখানে কিছুটা পরিমাণে দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিয়েছে, লবণ দিয়ে দিয়েছে, মাংসটাও দিয়ে দিয়েছে আম্মু। সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে তারপরে চুলার উপর দিবে। আর যেহেতু তরতাজা মাংস আজকে, তো আসলে এভাবে করে মাখায় রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এই তো দেখতে পাচ্ছেন আম্মু হাত দিয়ে মাখিয়ে নিয়েছে। এখন এটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে নেবে। আর এখানে মাংসগুলো ভাজা হয়ে গেছে মুরগির। এখন রান্না মানে রোস্ট রান্না করে ফেলবে। চিংড়ি মাছটা একদম শুকায় ফেলছে। আর গরুর মাংস রান্না হয়ে গেছে, আমরা অনেকগুলো নিয়ে খাইছি অলরেডি এখান থেকে। আর এখন খাওয়ার পরে আসলে কিছুটা দেখাচ্ছে, অনেকগুলো খাইছি রুচি মতো। এখন দুপুরে ভাত খাবো আমরা, পোলাও রান্না হচ্ছে, এই যে চিংড়ি মাছ রোস্ট, মানে এগুলাই রান্না হয়েছিল, তেমন কিছু না আর। তো শুকুর আলহামদুলিল্লাহ যা রান্না হয়েছিল। এখন লামিয়া খাচ্ছে, আমিও খাচ্ছি, এই তো দেখতে পাচ্ছেন। লামিয়া আসলে রান খেতে অনেক বেশি পছন্দ করে, তো ওকে আম্মু রান দিয়ে দিয়েছে, আমাকেও হয়তো রান দিয়ে দিয়েছে। তো আমার কাছে চিংড়ি মাছটা দিয়ে বেশ ভালো লাগছিলো পোলাওটা, রোস্টটা অনেক বেশি মজা হয়েছিল। তো লামিয়া আমাকে বলছিল যে এত তাড়াতাড়ি খাওয়ার কি আছে আপু, আস্তে ধীরে খাও, আমরা তো খাচ্ছি। তো এমনি জাস্ট দুষ্টামি করে বলছিল এটা। তো আমি এখানে খাচ্ছিলাম, ও জাস্ট দুষ্টামি করে একটু ভিডিও করছিল ওইভাবে।
তো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।